পৃথিবীতে এমন হাজারো কোটি বাবা আছে যারা সন্তানের সুখের জন্য, পরিবারের সুখের জন্য দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, দিনের পর দিন ঘামে ভেজা একটা জামা, জুতোর প্রায় অর্ধেকই ক্ষয় হয়ে গিয়েছে, তারপরেও তাদের কোনো শখ নেই, তাদের কোনো আহ্লাদ নেই, তাদের কোনো আশা নেই।
পরিবারের প্রিয় মানুষগুলো যদি সুখে শান্তিতে বসবাস করে, এইটুকু খুশিতেই তার খুশি। কয়েকদিন আগেই একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে একজন মেয়ে তার বাবাকে কখনো বলতেই পারেনি তার বাবাকে কতটা ভালোবাসে।
সে
মেয়েটা আসলেই ভাগ্যবতী, সে কিন্তু একটা পর্যায়ে এসে তার বাবাকে বলেই ফেললো সে তার বাবাকে অনেক ভালোবাসে। হাজারো মেয়ে আছে যারা এখনো তার বাবাকে বলেই উঠতে পারেনি যে তার বাবাকে তারা কতটা ভালোবাসে। আর এই কথাটা বলার কখনো সুযোগও হয়ে উঠবে না। তাই যারা এখনো বাবার ছায়ায় আছেন, বাবার সংস্পর্শে আছেন, বাবাকে বুঝুন, বাবার সামর্থ্যটা অনুযায়ী চলাফেরা করুন। হোক না বাবা অশিক্ষিত, মূর্খ, বাবার টাকা পয়সা কম, তারপরেও তো বাবা আছে। যখন আপনি এই বটগাছের ছায়াটা হারাবেন তখন বুঝতে পারবেন আপনি কি অমূল্য এক সম্পদ হারিয়ে ফেলেছেন জীবন থেকে। অনেক সময় আমরা আমাদের শখের জিনিসগুলো আমাদের বাবা মায়ের কাছে আবদার করে থাকি।
আর
একজন বাবা কিন্তু যথাসাধ্য চেষ্টা করে তার সন্তানের শখ পূরণ করতে। আজকে আমার এই কথাগুলো বলার একটাই কারণ, কিছুদিন আগেই আমি রাজশাহীর নামকরা একটা মার্কেটে গিয়েছিলাম। সেখানে আমার মতোই একটি মেয়ে, বয়সে হয়তো আমার থেকে ছোট হবে, তার বাবার সাথে সেই ঈদের জামা কিনতে এসেছে। মেয়েটি তার জন্য একটা জামা পছন্দ করেছে, কিন্তু তার বাবা বলছে এই জামাটা মোটেও ভালো না, ঈদে এরকম জামা পরে না কেউ।
মেয়ে
মেয়েটি তার বাবার প্রশ্নের উত্তরে বলছে এই জামাটাই এখন চলে, এই কালারটাই তার ভালো লেগেছে, এটাই ভালো। একটা পর্যায়ে দেখলাম মেয়েটির বাবা দুইটা ড্রেস এনে মেয়েটিকে বলছে তার কোনটা পছন্দ। মেয়েটি ড্রেস দুটো দেখার আগে মেয়েটি দেখছে ড্রেসের দামটা কত।
প্রায়
প্রাইস ট্যাগটা দেখা মাত্র তার বাবাকে বলছে, বাবা এই জামাটা মোটেও ভালো না, অনেক দাম লাগিয়ে রেখেছে।
এই
কথাটা শুনে আমার আর বুঝতে বাকি রইল না মেয়েটি তার বাবাকে কতটা ভালোবাসে।
সে
তার বাবাকে বারবার ইশারা দিয়ে বলছে, বাবা তুমি এই পাঞ্জাবির কালেকশনগুলো দেখো, ঈদের দিন সকালে তো নামাজ পড়তে যেতে হবে, গতবারও পুরাতন পাঞ্জাবি পরে নামাজে গিয়েছিলে, আজকে আসার আগে কিন্তু আমাকে কথা দিয়েছো তুমি আজকে একটা নতুন পাঞ্জাবি কিনবে।
তুমি মেয়েটির কথা শুনে তার বাবা শুধু মুচকি মুচকি হাসছিলেন।
তাদের বাবা মেয়ের এই খুনসুটিগুলো দেখে আমি যে কি কিনতে গিয়েছিলাম আমি নিজেই ভুলে গিয়েছি।
মেয়েটি তার বাবাকেও একটা পাঞ্জাবি কিনে দিয়েছে এবং সেও একটা ড্রেস নিয়েছে। হয়তো সেই দোকানে সব থেকে কম দামের ড্রেসটি সে নিয়েছিল।
আমি চিন্তা করে দেখলাম হয়তো মেয়েটি যদি খুব দামি একটা ড্রেস নিত তাহলে হয়তো তার বাবার ঈদে পরার জন্য নতুন পাঞ্জাবি হতো না।
মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে।
যেমনটা আমি আমার বাবাকে ভালোবাসতাম, কিন্তু পোড়া কপাল আমার, আমি কখনো বলতেই পারলাম না আমার বাবাকে যে বাবা আমিও তোমাকে অনেক ভালোবাসি।